ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না।
কষে থাপ্পড় মারল হিরো আলমকে, হাউমাউ কেঁদে রিয়া মনির প্রতি অভিযোগ। এবার হিরো আলমকে হত্যা চেষ্টা, স্ত্রী রিয়া মনি ও তার বন্ধুর জামিন। কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমকে হত্যা চেষ্টার মামলায় জামিন পেয়েছেন তার স্ত্রী রিয়া মনি ও তার বন্ধু কামরুল ইসলাম। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, হাতিরঝিল থানায় করা হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার রিয়া মনি ও তার বন্ধুকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। তারপর আসামি পক্ষ থেকে জামিনের আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাদের জামিন আবেদন মঞ্জুর করেন। এর আগে গত একুশ জুন হিরো আলম হাতিরঝিল এলাকায় তার ভাড়া বাসায় যান এবং হিরো আলম দেখেন রিয়া মনি ও রিয়াজ ঘরের ভেতরে দরজা বন্ধ অবস্থায় রয়েছেন। হিরো আলম তার স্ত্রী রিয়া মনি ও রিয়াজকে একসঙ্গে শোবার ঘরে থাকার কারণ জানতে চাইলে হিরো আলমকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করেন রিয়া মনি। এক পর্যায়ে কামরুলও হিরো আলমের মাথায় আঘাত করেন। অবশ্য রিয়া মনি ও তার বন্ধু কামরুলের পক্ষে আদালতে দাবি করা হয়েছে তারা হয়রানির শিকার। হিরো আলমের আইনজীবী বলেন, কল্পনাই ছিল না রিয়া মনি তার বাসায় তার সাথেই এমনটা করবে। বাসায় অসামাজিক কাজে লিপ্ত থাকা অবস্থায় দেখতে পান বলে হিরো আলমের দাবি করায় তার ওপর এ হামলা চালায়। হিরো আলমের ডাক চিৎকারে আশপাশের লোকজন এগিয়ে আসে। লোকজন না থাকলে হয়তো তাকে মেরে ফেলত। এছাড়াও রিয়া মনি তার উপর ক্ষিপ্ত হয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে।
ভালো করে বলছিলাম না, ভালো করে বলছিলি না, ভালো করে বলছিলাম না।
এক পর্যায়ে রিয়া মনি এবং পলাতক আসামি আবদুল্লাহ হত্যার উদ্দেশ্যে কাঠের লাঠি দিয়ে হিরো আলমের মাথাসহ শরীরের বিভিন্ন অংশে এলোপাতাড়ি মারধর করে। রিয়ার নির্দেশে রিয়াজ গলা চাপ দিয়ে ধরে তাকে শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে এবং তারা হিরো আলমের গলায় থাকা সোনার চেন কৌশলে চুরি করে নেয়। এরপর হিরো আলম তার ব্যক্তিগত তদন্ত শুরু করে। পরে জানতে পারে তার স্ত্রী অবৈধ সম্পর্কে লিপ্ত। তবে যে বাসায় ঘটনা ঘটেছে সে বাসা হিরো আলমেরই ভাড়া নেওয়া বাসা। তবে তিনি বাসায় কম যেতেন। সন্দেহ করা নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। রিয়া রিয়াজের জন্য বাধা ছিলেন হিরো আলম। তারা প্ল্যান করে হিরো আলমকে দুনিয়া থেকে সরিয়ে দিতে চায়। রিয়া মনি ও ম্যাচ অভি করোনার চেয়েও ভয়ঙ্কর ভাইরাস। তার কারণ হিরো আলমের স্ত্রী হয়েও কষে থাপ্পড় মারল হিরো আলমকে। তারপর হিরো আলম হাউমাউ করে কেঁদে রিয়ামনির প্রতি অভিযোগ আনে, রিয়ামনির কারণে তিনটি সংসার ভেঙে গেছে। এই রিয়ামনির কারণে আমার সংসার, যে মেয়ে আমার বাবার দেখাশোনা করেছে সেই মিতির সংসার ও ম্যাক্স রাজুর স্ত্রী ইতির সংসার ভেঙে গেছে। এই সময় ম্যাক্স রাজুর স্ত্রী ইতি বলেন, আমার স্বামীর নাম মুখে নিতে আমার ঘেন্না লাগে। রিয়ামনিকে ধন্যবাদ, কারণ আমার জীবন থেকে আমার স্বামীর মতো বাজে লোককে নিয়ে গেছেন। তবে রিয়া মনি জামিন পেলে হিরো আলম ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। অবশেষে রিয়া মনি ও তার বন্ধুর জামিন পেল। জামিন পেয়ে হাস্যোজ্জ্বল রিয়া মনি আর মন খারাপ হিরো আলমের। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আমাদের সাথে থাকুন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।